সম্মানিত কৃষক বন্ধুরা, আমার হাতে যে এই প্যাকেটটি দেখছেন এটি ফার্স্ট লেডি জাতের একটি পেঁপের বীজ। এটি হাইব্রিড জাতের একটি পেঁপে, এটি অনেক ফলন হয়। কিভাবে পেঁপে চারা করতে হয়, কিভাবে পেঁপের বীজ জার্মিনেশন করতে হয় সেটা আপনাদের আজকে দেখাবো। এটা তিন গ্রামের একটি প্যাকেট, দেখবো এর ভিতর কয় পিস বীজ আছে। তিন গ্রাম এক প্যাকেট বীজে একশো আঠারো পিস বীজ হয়েছে। এই যে প্রথমে বীজটিকে ভিজিয়ে নেব, বারো থেকে তেরো চোদ্দ ঘন্টা ভিজাবো। বারো ঘন্টা ভেজানোর পর পানিটা সেকে একটি ভিজা সুতি কাপড়ে এভাবে পুটলি বেঁধে একটি বাটায় জাস্ট এভাবে রেখে দেব, ছায়া জায়গায় রেখে দেব। পাঁচ থেকে সাত দিন পরে এই প্রত্যেকটা বীজে শিকড় আসবে, মানে গছ ফোটাবে। ফার্স্ট লেডি জাতের পেঁপে অধিক ফলনশীল, একবারে গাছের গোড়া থেকে পেঁপে হয়, এ গাছে ভাইরাস আসে না। তাই আমরা ফার্স্ট লেডি জাতের পেঁপে চাষাবাদ করি এবং চারা উৎপাদন করি। আপনারা যারা ভালো জাতের পেঁপে চাষ করতে চান, ফার্স্ট লেডি জাতের পেঁপে চারা লাগাতে পারেন, অনেক লাভবান হবেন, অনেক ফলন পাবেন। ধন্যবাদ।